আজকের গল্পটি সমস্ত মা ও বাবাদের জন্য, যারা সন্তানদের ব্যর্থ বলে গালাগালি করেন, যারা সন্তানদের ব্যর্থ বলে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেন, তাদের জন্য। গল্পটি মন দিয়ে শুনবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। মায়ের একটা ছোট্ট মিথ্যাতে কিন্তু বদলে গিয়েছিল বিশ্ববিখ্যাত বিজ্ঞানী টমাস আলভা এডিসনের পুরো জীবন। একদিন ছোট্ট টমাস স্কুল থেকে ফিরে এসে তার মাকে একটি চিঠি দেয়। সে মাকে বলে, মা, আমার শিক্ষকরা এই চিঠিটা তোমাকে দিয়েছে, বলেছে তুমি পড়বে। এডিসনের মা ন্যান্সি এলিয়ট চিঠিটি খুলে পড়লেন। পড়ে তিনি চোখের জল ধরে রাখতে পারলেন না। ছেলে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, চিঠিতে কি লেখা আছে মা? মা হাসি মুখে বললেন, তোমাকে নিয়ে আমি খুবই গর্বিত বাবা। তোমার শিক্ষকরা লিখেছে আপনার ছেলে একজন জিনিয়াস। আমাদের ছোট্ট স্কুলে তার মতো প্রতিভাধর ছেলেকে শেখানোর জন্য যথেষ্ট শিক্ষক নেই। অনুগ্রহ করে আপনি নিজেই তাকে শিক্ষা দেওয়ার দায়িত্ব নিন। এরপর থেকে এডিসনের মা নিজেই তাকে ঘরে পড়ানো শুরু করলেন। তিনি কখনো তার ছেলেকে ছোট করে দেখেননি। তার ভেতরের বিশ্বাস ছিল যে ছেলেটি একদিন বড় কিছু করবে, কারণ নিজের ছেলেকে তিনি খুব ভালোভাবেই চিনতেন ও বুঝতেন। এবং ঠিক তাই হলো। টমাস আলভা এডিসন হয়ে উঠলেন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ উদ্ভাবক, যার নামের পাশে আছে হাজারটিরও বেশি প্যাটেন্ট। বৈদ্যুতিক বাল্ব, ফোনোগ্রাফ, মুভি ক্যামেরার মতো যুগান্তরকারী আবিষ্কারগুলো এসেছিল তার হাত ধরেই। অনেক বছর পর তার মা মারা যায়। এডিসন পুরনো জিনিস ঘাঁটতে গিয়ে সেই চিঠিটি খুঁজে পান। তখন তিনি কাঁপতে কাঁপতে চিঠিটি খুলে এবং পড়েন। সেখানে লেখা ছিল, আপনার ছেলে মানসিকভাবে দুর্বল। দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা ওর মতো কোনো নির্বোধকে আর আমাদের স্কুলে রাখতে পারছি না। চিঠিটি পড়ে এডিসনের চোখে পানি চলে আসে। সাথে সাথে তিনি নিজের ব্যক্তিগত ডায়েরির শেষ পৃষ্ঠায় লিখলেন, টমাস আলভা এডিসন ছিল একজন মানসিকভাবে দুর্বল ছেলে, যাকে তার মা নির্বোধ থেকে একজন জিনিয়াসে রূপান্তর করেছিলেন। আপনি একবার ভাবুন তো, এডিসনের মায়ের স্থানে আপনি বা আমি থাকলে কি করতাম?
হয়তো সাথে সাথেই চড়থাপ্পড় দিয়ে ছেলেকে বলতাম, তোর মতো গর্দভের কারণে আমাদের মান সম্মান থাকলো না। অথবা হয়তো রাগ করে ছেলের সাথে কথা বলায় বন্ধ করে দিতাম আর মনে মনে ছেলের নির্বুদ্ধিতার জন্য আফসোস করতাম। কিন্তু অ্যাডিসনের মা গতানুগতিক ছিলেন না। হয়তো প্রতিটি অসাধারণ মানুষের পেছনেই এমন একজন অনন্য সাধারণ মা বাবা থাকেন। সত্যি বলতে একজন ভালো অভিভাবক হওয়ার জন্য নিজের বড় বড় প্রাতিষ্ঠানিক ডিগ্রি থাকার দরকার হয় না, শুধু দরকার সঠিক জীবনবোধ ও দূরদর্শিতা। মনে রাখবেন, এই পুরো পৃথিবীটাই আপনার সন্তানের দোষগুণের বিচারক ও সমালোচক। এত এত নেতিবাচকতার ভিড়ে আপনাকেই হতে হবে সুবিবেচক। সন্তানকে আগলে রাখুন, বিশ্বাস করুন, সে বারবার ভুল করলেও তার উপর বারবার আস্থা রাখুন। দেখবেন আপনার আস্থার প্রতিদান আপনি ঠিকই পাবেন। আপনার দোয়া ও ইতিবাচক মনোভাব ঠিকই একদিন আপনার সন্তানকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে।